রব্বানা আসরিফ আন্না আযাব জাহান্নাম ইন্না আযাবাহা কানা গরামা ইন্নাহা সাআত মুস্তাকাররাও ওয়া মুকামা। কমপক্ষে প্রতিদিন সকালবেলা তিনবার জাহান্নাম থেকে পানা চাওয়া, মাগরিবের পরে তিনবার জাহান্নাম থেকে পানা চাওয়া। আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি সকালবেলা তিনবার জাহান্নাম থেকে পানা চায়, রাত্রিবেলা মাগরিবের পরে তিনবার জাহান্নাম থেকে পানা চায়, আল্লাহ রাসূল বলেন ফাকালাতিন নার, জাহান্নাম বলে আল্লাহুম্মা আজরহু, আল্লাহ তোমার এই বন্ধুকে তুমি জাহান্নাম থেকে নাজাত দিয়ে দাও। আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার, আল্লাহুম্মা আজরনি মিনান নার। বলবো তো, বলবো তো? আল্লাহ এই মজলিসে এই মুহূর্তে আমরা যতজন আছি, আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ আমাদের সকলকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ আমাদের আব্বা আম্মাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ আমাদের বিবি বাচ্চাদেরকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ পুরা উম্মতে মুসলিমাকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ পুরা মুমিনিন, সারা পৃথিবীর সমস্ত মুমিনিন মুমিনাতকে জাহান্নাম থেকে নাজাত দিয়ে দেন। আল্লাহ রসুল বলেন, কোনো মুসলমান যদি সমস্ত মুমিনিন মুমিনাতকে জাহান্নাম থেকে নাজাতের জন্য দোয়া করে, তো আল্লাহ তাআলা সমস্ত মুমিনিন মুমিনাতের সমসংখ্যক নেকি আল্লাহ তাআলা তাকে দিয়ে দেবেন। আহ কি দেওয়ার সিস্টেম করছে, লেকিন আমি করলাম না। রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বি গফিরলি ওয়া লিল মুমিনিন, রব্বি গফ বলেন রব্বি গফিরলি ওয়া লিল মুমিনিন। আহ কি পরিমাণ নেকি, সমস্ত মুমিনের সমসংখ্যক নেকি। সুবহানাল্লাহ, একবার বললে সমস্ত মুমিনের সমসংখ্যক নেকি রব্বে কারীম দিয়ে দেবে। এজন্য মাঝে মাঝে বলবেন আল্লাহ আমাকে মাফ করে দেন, সমস্ত মুমিনকে মাফ করে দেন। পারবো না ইনশাআল্লাহ? আ আল্লাহ তৌফিক দান করেন। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নামকে নিয়ে আসা হবে। জাহান্নামকে কি করা হবে? নিয়ে আসা হবে। আচ্ছা বন্ধু বলেন তো দেখি, শুধু একটা ইঁদুর যদি এই মুহূর্তে মাঠটাতে ছেড়ে দেওয়া হয়, আপনারা কি করবেন? কি পরিমাণ ছুটোছুটি করবেন? আচ্ছা একটা সাপ ছেড়ে দিলে? একদিন বসুন্ধরার মাঠে বয়ান হচ্ছিল আল্লামা তকি উসমানী দামাত বারাকাতুহু। তো একটা ব্যাঙ, আপনাদের কারো মনে মনে থাকার কথা, হুজুর ছিলেন, একটা ব্যাঙ লাফায় উঠছে, পুরোটা মাঠ লাফাইছে। পরে দেখা গেল একটা ব্যাঙ, হযরত বসেই আছেন, এক ম্যান ডাক, একটা ব্যাঙ তোমাদেরকে এভাবে করে দিল।
হুজুর মনে আছে নি? কবে জানি, দশ সালের আগে হবে। হুজুর ছিল, আপনি ছিলেন। এটা ব্যাংক লাফায় উঠছে। এবার বলুন তো দেখি, জাহান্নাম টেনে টেনে নিয়ে আসতেছে, কি অবস্থা আপনার চোখের সামনে? আপনি দেখতেছেন, আপনি দেখতেছেন, চোখে দেখতেছেন। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম। এবার এবার দেখেন, খেয়াল করেন, অ্যাটেনশন প্লিজ, খেয়াল করেন। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান। এবার বলে সেদিন তুমি জীবনে যা যা করেছো সব দেখবা। দৃশ্যটা কি? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন তোমার মনে পড়বে জীবনে যা যা করেছো। জীবনে কোন দিন দুই হাজার আট উনিশশো অষ্টআশি সালে উনিশশো অষ্টআশি সালে তুমি বালেগ হয়েছ, উনিশশো বিরাশি সালে তুমি বালেগ হয়েছ, বিরাশি সালের জানুয়ারি মাসের এক তারিখে তুমি বালেগ হয়েছ, সেদিন তুমি ফজর পড়ো নাই, এটা তুমি সামনে দেখবা। নাউজুবিল্লাহ বলে না। তুমি যে জানুয়ারি মাসের জানুয়ারি মাসের চোদ্দ তারিখে আসরটা পড়ো না, এটা তুমি সামনে দেখবা। আপনি দোকানে গেলে চার দিন পরে দোকানে গেছেন, যা যা বেচা কিনা হয়েছে সব আপনি সিসি ক্যামেরা অন করলে সব দেখেন না, দেখেন না? হ্যাঁ, এখন কি শুধু এখানে বসে দেখেন না দুবাই বসেও দেখে? ও আমাদের হাজী সাহেবের বাসায় দুয়ার লাগাইছে, দুয়ার দরজা, ঢাকার হাজী সাহেবের বাসায় দরজা লাগাইছে। বলতে হুজুর এই দরজা পৃথিবীর যে কোনো জায়গায় বসে খোলা যায় দরজা। হুজুর আমি কানাডা গেছি, আমার কাজের মেয়ে আসছে বাসায় ঝাড়ু দেওয়ার লেগা, চাবি তো নাই, ও কানাডা বসে ওর দুয়ার খুলে দিছি।
আল্লাহু আকবার।
মোবাইলে ঢুকিয়া কানাডায় বসে দুয়ার খুলে দিছি। কি ভাই? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সেদিন জীবনের সব মনে পড়বে। আজকে যারা আলহামদুলিল্লাহ তাফসীরুল কোরআন মাহফিলে বসে বসে কথাগুলো শুনছেন, ইনশাআল্লাহ সেদিন এভাবে মনে পড়বে, হ্যাঁ হ্যাঁ ওই যে মুশতাক সাহেব বলেছে সব সত্য।
আল্লাহু আকবার, সত্য সত্য।
আর কি বলবেন? ওয়াজাদনা মা ওয়াআদতানা, ওয়াজাদনা মা ওয়াআদতানা, পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি। সুবহানাল্লাহর পুরস্কার যা ওয়াদা করেছেন পেয়ে গেছি, আলহামদুলিল্লাহর পুরস্কার যা যা ওয়াদা করেছেন পেয়ে গেছি। লা সাজদাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া মা ফিহা।
একটা সেজদা দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও দামি। হুজুর পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আরে বলেন না, পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি। আচ্ছা মজাটা কেমন? এবার ফেরাউন বলবে যা যা বলেছ সব তো হয়ে গেল, সামিনা যা যা শুনছি সব দেখছি, সব দেখছি, সব দেখছি, যা যা বলছে সব দেখছি। ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, জীবনে যা যা করেছে বেঈমান সব মনে পড়বে। যে ষোলো বছরে যত খুন করছে সব মনে পড়বে। জঙ্গি দমনের জামের নামে যত নাটক করেছ সব মনে পড়বে। কারা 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 হিন্দুদের মন্দিরে হামলা করেছে আর কাদেরকে মামলা করেছ সব মনে পড়বে। এর লাগে তো কইছি, আমি জানি তো।
আল্লাহ
মামলা কো হামলা করলো কে, মামলা করলা কারে? বাইতুল মুকাররমের দোকানে কোরআনের দোকান পোড়াইলো কে, মামলা করলা কারে? ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, সব দেখবা, সব দেখবা, সব দেখবা। দেখবে না?
দেখবে,
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানের মধ্যে কি কি আছে, কি কি নাই?
সবই আছে,
হ্যাঁ, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, দুনিয়াতে তো আমাদেরকে ধোঁকা দিয়েছ, মোসাদের সাথে কে কোন দিন যোগাযোগ করছো, মোসাদ তোমাদেরকে কে কবে টাকা দিছে, রয়ের সাথে কারা কারা যোগাযোগ করছো, র কাদেরকে কাদেরকে টাকা দিছে, সব দেখবা, সব দেখবা। কি ভাই দেখবে না? দেখবে না?
দেখবে।
আজকে আবার আমাদের সচিবালয়ে মহাজ আল্লাহ কোন ষড়যন্ত্রের অংশ হিসাবে সচিবালয়ে আগুন লাগিয়েছে আল্লাহই জানে।
লাগছে, আগুন লাগছে।
বাস্তব না বাস্তব? হ্যাঁ হ্যাঁ, ইসকনের ইসকনে দিয়া একজনকে হত্যা করায়া দেখলা যে না, এদেশের ইমানের আগুন এখনো নিভে নাই। বাস্তব না বাস্তব? একজনকে হত্যা করে দেখছে না না এখনো সুবিধা করা যাবে না, এরা যেভাবে লাগছে এবার আমাদেরকে এদেশ থেকে ভ্যানিশ করেই ছাড়বে। এই জন্য এই এই অধ্যায়টাকে ঘুরা ঘুরাবার জন্য সতেরোই সতেরোই ডিসেম্বর আবার তবলিগ জামাতের নামে মুসলমানদেরকে খুন করে ওই অধ্যায়টাকে ধামাচাপা দিয়া নতুন অধ্যায় রচনা করেছ। এটাকে ধামাচাপা দেওয়ার জন্য আবার সচিবালয়ে আগুন লাগিয়েছ।
ঠিক
কি শুধু নাটকের পরে নাটক? বলেন, নাটকের পরে কি?
নাটক
নাটকের পরে রব্বুল আলামিন বলেন ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান।
নাটক।
আজকে যখন পড়ছিলাম, আপনাদেরকে আমি শুকর আদায়ের জন্য বলছি, আপনাদেরকে আমি শুকর আদায়ের জন্য বলছি, গত বছর তাফসীরের পাঁচ দিনের পরে পর থেকে আজ পর্যন্ত আমি এই এক সূরা তেলাওয়াত করছি। সুবহানাল্লাহ বলেন। আমি এই সূরাটার জন্য হাজার হাজার পৃষ্ঠা পড়ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। কি যদি আমি সুযোগ পেতাম এক এক আয়াত এক মাস এক মাস বলতাম।
আল্লাহু আকবার, আল্লাহ হায়াত
ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুন। এজন্য আপনাদেরকে শুকরিয়া হুজুর, আপনারা আমাকে একটু সুযোগ দিয়েছেন, আপনাদের শুকরিয়া। হ্যাঁ, আল্লাহ আপনাদের হায়াতের মধ্যে বরকত দিন। এই তাফসীরকে আমি আমার আমার মনে করি,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমি মনে করি এটা আমার নাজাত। হ্যাঁ, আহ হ্যাঁ, এটা হুজুর বলতেন, এটা হুজুরের তাফসীর।
যে
সফান সফা, রব্বুল আলামিন বিচারের আসনে বসে যাবেন, বিচারের আসনে বসে যাবেন। হযরত হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত আশ-শাফাইনা আল্লাহ মারকাদা বলেন, আল্লাহর সাথে তো সাক্ষাৎ সকলেরই হবে, লেখা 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 সাক্ষাৎ তো হবেই হবে। আল্লাহ হাকিমুল উম্মত বলেন, তবে লেখা দুই প্রকার, সাক্ষাৎ সাক্ষাৎ দুই প্রকারের সাক্ষাৎ। এক প্রকারের সাক্ষাৎ বন্ধু বন্ধুর সাথে সাক্ষাৎ করবে, আরেক প্রকারের সাক্ষাৎ খুনি জজের সাথে সাক্ষাৎ করবে। কি দুই সাক্ষাৎ কি একরকম?
যে না, যে না।
দুই সাক্ষাৎ একরকম। ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা। এবার রব্বুল আলামিন বলেন ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নামকে জাহান্নামকে টেনে টেনে জাহান্নামকে টেনে টেনে ময়দানে মাহশরে উপস্থিত করা হবে। জাহান্নামকে টেনে টেনে ময়দানে মাহশরে উপস্থিত করা হবে। হাদিস শরীফ আল্লাহর নবী বলেন, জাহান্নামের সত্তর হাজার আংটা হবে। কি হবে? আংটা। সত্তর হাজার আংটা হবে, আংটা ধরার জায়গা হবে, আংটা হবে। প্রত্যেকটা আংটার মধ্যে সত্তর হাজার রশি হবে, প্রত্যেকটা রশির মধ্যে সত্তর হাজার ফেরেশতা হবে।
আল্লাহ
এভাবে জাহান্নামকে টেনে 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 ময়দানে মাহশরের দিকে নিয়ে আসা হবে, ময়দানে মাহশরের দিকে নিয়ে আসা হবে। দোস্ত একটু কল্পনা তো করো, জাহান্নামের লেলিহান শিখা, শুধু জাফির আর জাফির, আওয়াজ আর আওয়াজ, আওয়াজ আর আওয়াজ, শুনবে শুনবে শুনবে। বলো তো দেখি দোস্ত, এই সময় জাহান্নামীদের কলিজা কেমন হবে?
আহ আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন, আল্লাহ মাফ করেন।
এই সময় জাহান্নামীদের কলিজা কেমন হবে? ঠিক এই সময়ই রব্বুল আলামিন বলবেন, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, ও ঈমানওয়ালা, ও নামাজওয়ালা, ও রোজাওয়ালা, ঘাবড়াইয়ে মত, তুমি ঘাবড়াবা না। সুবহান। দৃশ্যটা কেমন হবে?
আল্লাহ আল্লাহ আল্লাহ।
ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, সেদিন জাহান্নামকে টেনে টেনে নিয়ে আসা হবে। ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম, আল্লাহুম্মা আজরনা মিনান নার।
কাল্লা, কবে নিবেন? ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা। হায়, শব্দগুলো বুঝার বুঝার ছেলে আমাদের কাছে নাই, এগুলো বলার ভাষা আমাদের কাছে নাই। ইদা চারটা শব্দ দেখেন, ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু সাফফান সাফফা ওয়াজিআ ইয়াউমাইযিন বিজাহান্নাম ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসানু ওয়া আন্না লাহুয যিকরা ইয়াকুলু ইয়া লাইতানি কদ্দামতু লিহায়াতি ফায়াউমাইযিন লা ইউআযযিবু আযাবাহু আহাদ ওয়া লা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। রব্বুল আলামিন বলেন, না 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 না, এমনটি কখনো হবে না, আমি এদেরকে ধরবই ধরবো, বেঈমানকে আমি সাজা দিবই দিব, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ না মুআযাল্লাহ, মুশরিককে আমি সাজা দিবই দিব। আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, ইন্নাল্লাহ লা ইউখলিফুল মিআদ, নিশ্চয় তিনি ভঙ্গ করেন না অঙ্গীকার। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ, আমি যেটা বলি এটার কোনো ব্যত্যয় হয় না। রব্বুল আলামিন বলেন, জমিন যখন টুকরো টুকরো হবে, জমিন যখন টুকরো টুকরো হবে, জমিন যখন ফেটে যাবে, পাহাড়গুলো যখন সমান হয়ে যাবে, সাগরগুলো যখন ভরে যাবে, জমিনে যখন আর কিছুই হবে না, কাল্লা ইদা দুক্কাতিল আরদু দাক্কান দাক্কা, জমিন যখন টুকরো টুকরো হয়ে যাবে, ওয়াজা রব্বুকা, আর যেদিন তোমার রব তোমার সামনে চলে আসবে, ওয়াজা রব্বুকা, তোমার রব তোমার সামনে চলে আসবে। রবের মাজিয়ত কেমনে হবে, রব কেমনে আসবে, এই ধারণা পৃথিবীর কারণেই, এটা মুতাশাবিহাতের অন্তর্ভুক্ত। রব্বুল আলামিন বলেন ওয়াজা রব্বুকা, রব্বুল আলামিন যেন আহকামুল হাকিমিন, তার বিচারের আসনে বসবেন। পারলে ঠেকাও, বলেন পারলে ঠেকাও। বলবা বন্ধু, বলবা বন্ধু আমার বিশ্বাস হয় না। বন্ধু যদি বিশ্বাস না হয়, যদি ঘটে যায় তখন তুমি কি করবা? আর যদি বিশ্বাস হয় তখন তো বেঁচে গেলা। বিশ্বাস না হলে হ্যাঁ তখন কি করবা? প্রশ্নটা করেন না, তখন কি করবা? বিশ্বাস হয় না তখন কি করবা এমনি? হ্যাঁ, ওয়াজা রব্বুক, ওয়াজা রব্বুক, একটু কল্পনা তো করেন, জমিনে কোনো ঘর নাই, জমিনে কোনো বাড়ি নেই, জমিনে কোনো পাহাড় নাই, জমিনে কোনো পানি নাই, পৃথিবী সব সমান, সব সমান, সব সমান, হইতে পারে না, পারে না? রব বলেন হবেই হবে। এবার বলেন ওয়াজা রব্বুকা, তোমার রব এবার আহকামুল হাকিমিন বিচারের আসনে বসবেন। ওয়াজা রব্বুকা, রব আসবেন। রব কেমনে আসবেন এটা রব জানেন, এটা আমার বুঝার বিষয় নয়। এটা আমি বুঝবো কেন? এটা বলে কোনো মাখলুক এটা বুঝবে না। এটা আমি তোমাকে বুঝাবার জন্য বলি নাই, বলার জন্য বলছি। সুবহানাল্লাহ বলেন। এটা আমি কেন বলছি তুমি বুঝবা না, আমি দেখবো তুমি শুধুই ইয়াকিন বানাও কিনা।
তুমি শুধু ইয়াকিন করো কিনা, ওয়াজা রাব্বুকা ওয়াল মালাকু, আর রব্বুল আলামিনের সামনে কোটি কোটি ফেরেশতা লাইন ধরে দাঁড়াবে। ওহো, লাইন ধরবে দুই কারণে। এক কারণে লাইন ধরবে ঈমানওয়ালাকে, আমলওয়ালাকে গার্ড অফ অনার দেওয়ার জন্য।
সুবহানাল্লাহ।
কি দেওয়ার জন্য? ইমানওয়ালা আমলওয়ালাকে গার্ড অফ অনার দিবে আর ফুলের ফুলের পাপড়ি মারবে। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আচ্ছা, দৃশ্যটা কেমন হবে?
আল্লাহু আকবার।
হয়তো সিদ্দিক আকবর হেঁটে যায়, কোটি কোটি ফেরেশতা হাত নেড়ে নেড়ে অভিবাদন জানায়। আচ্ছা, কল্পনা তো করেন দৃশ্যটা কেমন হবে। ওই তো ফারুক আজম চলে যাচ্ছে, ওই তো হযরত ওসমান চলে যাচ্ছে, ওই তো ওই তো সাহাবাদেরকে সাহাবা একরাম চলে গেল, ওই তো তাবেঈনদের জামাত চলে গেল, ওই তো তাবে তাবেঈনদের জামাত চলে গেল, ওই তো কাসেম নানুতুবি চলে গেল, ওই তো হোসেন মাদানী চলে গেল, ওই তো হাকিমুল উম্মত চলে গেল, সামনে দিয়ে চলে গেল।
আল্লাহু
আর ফেরেশতারা ওয়াহ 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 সালামুন কাওলাম মির রাব্বির রহিম وقالوا سلاما سلاما। ফেরেশতারা গার্ড অফ অনার দিয়ে দিয়ে তোমাকে বলবে, ইয়া ওয়ালিয়ার রহমান, রহমানের বন্ধু আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো, আগে বাড়ো। কেমন হবে?
আল্লাহু আকবার।
এবার ওয়াল মালাকু সাফফান সাফফা, আরেক দল দাঁড়াবে বেঈমানের ঘাড় মটকাবার জন্য, বেঈমানের ঘাড় মটকাবার জন্য দাঁড়াবে, বেঈমানকে ধরার জন্য দাঁড়াবে, বেঈমানের হাতে হ্যান্ডকাপ লাগাবার জন্য দাঁড়াবে, বেঈমানের হাতে হাত কড়ি লাগাবার জন্য দাঁড়াবে। নাউজুবিল্লাহ বলেন না, বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ, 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 আল্লাহ মাফ করুন।
আল্লাহ ঈমান বানাইয়াই দাও আল্লাহ।
আমিন।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। একটু চোখ দুটো তো বন্ধ করেন, চোখ দুটো তো বন্ধ করেন, একটু কল্পনা তো করেন। অজা।